ইমান এমন এক আলো যা চোখে দেখা যায় না, তবু মনের অন্ধকারকে চিরে ফেলে। ইমান এমন এক বিশ্বাস যা অদেখাকে দৃঢ়ভাবে স্বীকার করে। তুমি কখনো জানোনি জান্নাতের ঘ্রাণ কেমন, তুমি কখনো দেখোনি কবরের আজাব, তবুও তুমি বিশ্বাস করো, কারণ তুমি মুমিন। আল্লাহ তাআলা বলেন, যারা গায়েব বা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে। এটাই তো ইমান, যেখানে যুক্তির চেয়েও বড় হয় বিশ্বাস। তোমাকে যদি কেউ বলে, তুই নামাজ পড়ে কি পাবি, তুমি হাসবে, কারণ তুমি জানো ইমানদারদের জন্য জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, কোনো হৃদয় কল্পনাও করেনি। ইমানের পরীক্ষাগুলো কঠিন হয়। রিজিক কমে যাবে, তবুও তুমি হারাম খাবে না। পরীক্ষা আসবে, তবুও তুমি নামাজ ছাড়বে না। সবাই কুফুরি কাজ করবে, তবুও তুমি সত্যের ওপর থাকবা। কেন? কারণ তোমার ইমান আছে। তুমি রাতে ঘুমিয়ে পড়ার আগে যখন ভাবো, হয়তো এই ঘুমই আমার শেষ, তবুও তুমি বলো, আল্লাহু আকবার। তুমি বিশ্বাস করো মৃত্যুর পরে আবার জীবন আছে, হিসাব হবে, বিচার হবে। এই বিশ্বাসই ইমান। ইমান মানে একটা কঠিন মুহূর্তে চোখ বন্ধ করে বলা, আমার রব আছে। ইমান মানে চোখের পানি গড়িয়ে পড়লেও হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা অটুট রাখা। ইমান মানে শুধু আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নয়, বরং তাকে ভালোবাসা, তাঁর রাসূলের অনুসরণ করা, তাঁর পথেই জীবন কাটানো। ইমান ছাড়া কিছুই গ্রহণযোগ্য নয়। নামাজ ইমান ছাড়া মূল্যহীন, রোজা ইমান ছাড়া বৃথা, হজ ইমান ছাড়া অর্থহীন, জাকাত ইমান ছাড়া কবুল নয়। ইমান এমন এক রশি যে দুনিয়ার ঝড় ঝাপটাতেও মানুষকে ধরে রাখে। যার হাতে ইমানের রশি আছে, সে কখনো পথ হারায় না। ইমানের আলো যত গভীর হয়, জীবনের অন্ধকার তত দূরে সরে যায়। তুমি হয়তো আজ গুনাহগার, কিন্তু ইমান থাকলে আল্লাহ তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন ইনশা আল্লাহ।